আচ্ছা চান্স কি অনেক বেশি সহজ তোমাকে যখন আমি এই প্রশ্নটা করব তখন তুমি বলবা না ভাইয়া চান্স পাওয়াটা এত বেশি সহজ না আর এই সহজ না বলেই কিন্তু এত বেশি স্টুডেন্ট এত এত বেশি স্টুডেন্ট অ্যাডমিশনে আসে আর সেই জায়গাটা থেকে অল্প কিছু সংখ্যক স্টুডেন্টই চান্স পায় এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে চান্স পাওয়াটা সহজ না বা হচ্ছে আমি যে এখানে চান্স পাবো কি পাবো না এটার যে কনফিউশনটা এটার জন্য তো আমার মাঝে মাঝে পড়ার থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছে আমি পড়াশোনা করতে পারতেছি না আমার কি হবে না হবে আমি এটা বুঝতে পারতেছি না আমি আলটিমেটলি ফিউচারটাকে কোনোভাবে ইয়া করতে পারতেছি না করতে পারতেছি না যে আমার কি হবে এই যে প্রিপারেশন নিচ্ছি প্রিপারেশন নেওয়ার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমার প্রিপারেশনটা কম হয়ে যাচ্ছে না তো আচ্ছা তোমার এই পিরিয়ডটা টা না আমিও শেষ করে এসেছি আমিও এই জিনিসগুলো ফেস করে এসেছি হ্যাঁ পড়তে যখন বসতাম পর এই যে শেষের দিকে এসে পরীক্ষা যখন ডেটগুলো দিয়ে দিচ্ছে এই সময়টা এসে আমার মাথায় আসতো যে আমার মনে হয় হবে না আমি মনে হয় চান্স পাবো না আমার মনে হয় এটা হবে ওইটা হবে নিজের ভিতরে আসতে পারে আসাটা না একদম স্বাভাবিক এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে আমার করণীয় কি মনে রাখবা এই সময়টা এসে তুমি কেমনে বুঝবা বা হচ্ছে তোমার কিভাবে বুঝবা যে তোমার প্রিপারেশনটা তোমার ঠিকভাবে হচ্ছে নাকি ভুলভাবে হচ্ছে তখনই তুমি বুঝতে পারবা বা তোমার প্রিপারেশনটা সারাদিন ঠিকভাবে তুমি টাইমটা কাজে কাজে লাগাতে পারছো নাকি 아나이따 하나에다쿠... ঠিক তখনই বুঝতে পারবা যখন তোমার আশেপাশের মানুষ তোমাকে বলবে যে ভাই তুই আর পড়িস না খাওয়া দাওয়া করে যা আছে যারা পড়া রেখে উঠ এই যে আশেপাশের দেখতে দেখতে তুমি এত ঘুরতে সেটা দেখতে দেখতে তাদের ভিতরে এই জিনিসগুলো নিয়ে গসিপিং হচ্ছে বা হচ্ছে কথা হচ্ছে তখন তুমি বুঝতে পারবা আলটিমেটলি তোমার প্রিপ্রেশনটা ঠিক ভাবে যাচ্ছে এখন কথা হচ্ছে যে ভাইয়া আরো কিছু বিষয় তো আমার মাঝে আসে আমি এত বেশি পড়াশোনা করি তাও আমি আমার ডিপ্রেশনটা কাটাইতে পারি না

কোন দিকে যাবে জানো এই যে তুমি তখন তখন যে পাগলটা হবে না তখন সেটা রিয়েল পাগল হবে ডিপ্রেশনে অ্যাংজাইটির কারণে তুমি মেন্টাল ডিসঅর্ডার মানে তোমার তখন আসে পড়বে এমনিতে কিন্তু যদি তুমি এখন ঠিকভাবে পড়াশোনা করো তাহলে তুমি আলটিমেটলি ভালো একটা লাইফ তুমি পাইতে যাচ্ছ সো তোমার করণীয় কি তুমি কি জাস্ট নিজেকে নিজে প্রশ্ন করো যে তুমি কি এখন পড়াশোনা করে পাগল হতে চাচ্ছ নাকি রেজাল্টটা দেওয়ার পর তুমি সত্যি সত্যি পাগল হতে চাচ্ছ তোমার এটা নিজেকে ডিসাইড করতে হবে এই যে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এখানে লাখ লাখ স্টুডেন্ট এখানে পরীক্ষা দিবে তাদের ভিতর থেকে হচ্ছে তারা চান্স পাবে যারা

তুমি ধরো হচ্ছে পড়তেছো পড়তেছো দিনে চোদ্দ ঘন্টা বা আঠারো ঘন্টা করে বা চোদ্দ থেকে ষোলো ঘন্টা করে পড়তেছো পড়তেছো তোমার ব্রেন আর নিতে পারতেছে না তাও তোমার মানে নিজের ব্রেনকে বুঝাইতে হবে যে না ভাই আমার এই সময়টাকে আমার পড়তে হবে কারণ আমি যদি এই সময়টাকে একটু কষ্ট করে কাজে লাগাইতে পারি এটার ফল অনেক বেশি মিষ্টি হবে আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে আমি বুক ফুলায় হাঁটতে পারবো সমাজের মাঝে যে ভাই আমি একজন যে এই যে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে এর মাঝখান থেকে আমি একজন যে চান্স পাইছে আমি একজন একটা স্টুডেন্ট যে হচ্ছে আমি আমার স্বপ্নটাকে পূরণ করার পথে আগাচ্ছি এই যে জিনিসটা তুমি পাবা এই যে

তুমি যদি এই যে সময়টা আছে যে সময়টাতে তোমার ধরো এক্সাম হইল এই যে এক্সাম হইল এই পর যদি তোমার কান্না করতে হয় মনে রাখবা এই কান্নাটা করবা সাকসেস হয়ে নাকি হচ্ছে তোমার উপরে আমি বলবো তুমি যদি এই জিনিসটা না চাও যে তোমার লাইফ টাইম কান্না করতে হবে ভাই তুমি এখন পড়াশোনা করো তুমি যদি পড়াশোনা করো ভালো তোমার দ্বারা করা সম্ভব আমি বিশ্বাস করি তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব আর পড়াশোনাটা কিভাবে করতে হবে এই যে বললাম মানুষজন আশেপাশে তোমার পড়াশোনা দেখা জেলা ফিল করবে বা হচ্ছে কেউ তোমার মামা মা তোমার হচ্ছে নিজেকে তোমাকে নিয়ে গসিপিং করবে এই জিনিসটা যেন তোমার ফ্যামিলিতে ক্রিয়েট হয় বা তোমার আশেপাশে যে রুমমেট আছে ধরো তুমি হোস্টেলে থাকে পড়তেছো এই জিনিসটা যেন ক্রিয়েট হয় এটা একটু নিজের মাথায় রাখো তাহলে হচ্ছে ভালো কিছু তুমি করতে পারবা হ্যাঁ পাবলিকে চান্স পাওয়া অনেক বেশি সহজ না বাট যারা যারা চান্স পায় তারা পাগলের মতো পড়াশোনা করে চান্স পায় সো তোমার কি করতে হবে জাস্ট পড়তে হবে জাস্ট পড়তে হবে ভাইয়ের কথা শুনতেছো না এখনই যা পড়তে বসো যে ভাই আমার পড়তে হবে আমার লাইফে সাইন করতে হবে আমি চাই না আমি চাই না হচ্ছে আর পাঁচটা বা হচ্ছে আর ওই যে নব্বই পার্সেন্ট মানুষ আছে চান্স পায় না তাদের কাতারে থাকতে আমি চাই তাদের মধ্যে থেকে একজন হতে যে হচ্ছে বুক ফুলার সমাজে হাঁটবো আমি চাই যে একদম আমার নামটা কোনো কোনোভাবে যাতে খারাপ না হয় যে হচ্ছে এই কথা বললো বাবা মাই কথা বললো আমি পরিবারে হচ্ছে ছোট হইতে চাই না আমাকে এত কষ্ট করে এতদিন পড়াইছে এত টাকা দিছে এত খরচ করছে আমি চাই না এগুলো সব বিথা যাক হ্যাঁ তুমি যখন এই জিনিসটা চাবা না তখনই তোমার পড়াশোনার গতি অনেক বেশি বেড়ে যাবে সো এত বেশি মোটিভেট করা তোমার আমার কিছু মানে তোমাকে আমার কিছু নাই জাস্ট নিজের ভালোটা যদি চাও বা নিজের ক্যারিয়ারটা ভালোভাবে বুঝাইতে চাও তাহলে জাস্ট পড়াশোনা করো পাগলের মতো পড়াশোনা করো অ্যান্ড দিন শেষে তুমি এটার আলটিমেট রেজাল্ট ভোগ করতে পারবে ইনশাল্লাহ আশা করে তো তোমার সাথে আমি আর বেশি কিছু কোনো কথা বাড়াবো না আজকে এই পর্যন্তই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমার নেক্সট আরো কোনো কথা জানার থাকে তো আমি তোমাকে লাস্ট বলবো তোমার দ্বারা সম্ভব বেস্ট অফ লাক